এই যে গাইস, আমি ভাড়া যাচ্ছি খন্ড ঘোষ। এই যে দোকান ডন সাউন্ড পার্লার, এই যে পার্টি বেরোলো। গাইস, এই যে গাড়ি, 6 চাকা গাড়ি লোড হয়েছে। সামনেই মন্দির আমাদের, আমাদের লোড হয়েছে গাড়ি, সোনামুখী যাব। দেখতেই পাচ্ছ, ওইখানে এক সপ্তাহের ভাড়া। এখন ফিল্ডে থেকে ফিল্ডে মাল উঠবে। কেউ দেখার ইচ্ছুক তাহলে চলে যাবে। বাজার ভিডিও দিয়ে দেবো, টেস্টিংয়ের ভিডিও দিয়ে দেবো আমরা। ঠিক আছে, ধন্যবাদ।